ঘরে বসে বসে ল্যাদ খেতে খেতে সময়টা যে কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। যদিও রান্নাবান্নার প্রোগ্রাম ছিল না, বাপের বাড়ি যাওয়ার ছিল। অন্য অন্যবার বাপের বাড়ি যাওয়ার থাকলে আমি একটু তাড়াতাড়ি চলে যাই, এইবার হয়ে গেল আমার দেরি। তো চলো বাড়ি গিয়ে ভালো করে রেস্ট ফেস্ট নিয়ে গল্পগুজব করে বসে পড়লাম এইবার একটু মাংস রান্না করতে, কারণ বলেছি এইবারে মাটনটা আমিই রান্না করব। সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিলাম। আর এদিকে মাটনটাকে ভালো করে ধুয়ে বেছে দিয়ে দিলাম প্রেশার কুকারে, কারণ এইবার সিটি দেওয়ার পালা। আর আস্তে আস্তে সব কিছু রেডি করে নিলাম। পটলটাও এদিকে ভাজছিলাম। পটলটা ভাজা হয়ে যাওয়ার পরে খানিকটা তেল দেওয়ার পরে এইবার গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে দিয়ে আরও গরম হতে দিলাম। আর এইদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলো তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কুচিও করেছি, আবার পেঁয়াজটাকে পেস্টও করেছি। যাই হোক, ভালো করে এবার নাড়াচাড়া দিতে হবে। তারপর দিয়ে দিলাম কতগুলো তেজপাতা। আর এটা কিসের পেস্ট বলে দিই, এটার মধ্যে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। আর এইবার দিয়ে দিলাম সব রকমের মশলাগুলো। যেহেতু মাংসের পরিমাণটা বেশি, তাই মশলাগুলো একটু ঠিকঠাক বেশি পরিমাণে না দিলে তো ঠিক টেস্ট আসবে না, তাই না? তো যার জন্য ও একটু দইও দিয়েছি এর মধ্যে, একসাথেই সব পেস্ট করেছি ঘেটে ঘ। যাই হোক, তারপরে দিয়ে দিলাম এইবার এই পেস্টটাকে এর মধ্যে ঢেলে, কারণ এইটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই তো আমি মাংসগুলোকে ছাড়বো। যাই হোক, ভালো করে নাড়াচাড়া করতে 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 ওদিকে দেখলাম আমার প্রেশার কুকারের ঢাকনাও খুলে গেছে। যাই হোক, তারপরে এইটা আস্তে আস্তে কালার চেঞ্জ হওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে, কিছু করার নেই, অপেক্ষা তো করতেই হবে। রান্না করতে গেলে ধৈর্য তো ধরতেই হবে। যাই হোক, তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা নুন। এ দেখো আস্তে আস্তে কালার পুরো চেঞ্জ হয়ে এসছে। কালার চেঞ্জ হওয়ার পরে আস্তে আস্তে আলু আর মাংসগুলোকে আমি এইবার ছাড়ার পালা হয়ে এসছে। মারা দিনে বহুবার চা খায়, তো মা চা বানাচ্ছিলো, আমি বললাম আমার জন্য একটু চা বানাও। ওদের জন্য লিকার চা বানিয়েছে, আমার জন্য বানিয়েছে দুধ চা। যাই হোক, তারপরে দিয়ে দিলাম আলু আর মাংসগুলো। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, তারপরে মাংস হওয়ার পরপরই সবাই খেতে বসে গেছিলো, সবার খাওয়া হয়ে গেছিলো। লাস্টে আমি আর মা ছিলাম। আর এদিকে খানিকটা রায়তাও বানিয়ে নিয়েছিলাম, ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল আর এদিকে মাছ ভাজা। এই মাছ ভাজাটা আমার একেবারে সহ্য হয় না, কারণ মাছটা প্রচণ্ড পরিমাণে কাটা। যাই হোক, মাছটা আমি খাইনি, সরিয়ে দিয়েছি। আর তারপর আমার আর মায়ের খাওয়ার প্রতিযোগিতাতে মা হয়ে গেল প্রথম স্থান অধিকার করে নিল। মা হয়ে গেল ফার্স্ট। মা ফার্স্ট হয়ে গেল, বসেছিল আমার জন্য অবশ্যই, কারণ আমার তখন অবধি খাওয়া হয়নি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে গল্প করতে করতে খেলে যা হয়, অনেকটাই টাইম চলে গেল। খাওয়া দাওয়া শেষে এবার বসে পড়লাম মিষ্টি নিয়ে, কারণ মিষ্টিটাও খেতে হবে, যদিও খাওয়ার পরে মিষ্টি খেতে পারি না। এইবার কি জানি কি ইচ্ছে হলো, যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে বেশ খানিকটা সময় রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা মায়ের হাত ধরে চলে গেলাম মেলাতে। দিদিভাইকেও বহুবার বলেছিলাম, ও বললো ও আসবে না। যাই হোক, এইবার মনকে শাসন করলাম, মেলাতে যাচ্ছি তো ঠিকই, কিন্তু কিচ্ছু কিনবো না, মনের কথা একদম মন দিয়ে শুনবো। যাই হোক, দেখে তো অনেক কিছুই মনে হচ্ছিলো যে এটা নিই, ওটা নিই, সেটা নিই, কিন্তু কিছুই কিনিনি। এইবার বাড়ির পথ ধরার পালা।